Hello friends, good morning. এই না না সরি সরি, গুড মর্নিং কিন্তু একদমই নাই। এখন সময় দুপুর দুটো তিরিশ। তো এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে কি বার? আজকে আজকে শনিবার আর নয় তারিখ, নয় মার্চ। আর আজকে হচ্ছে অষ্টম রোজা, আটটা রোজা, আর আমার হচ্ছে দ্বিতীয় রোজা। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আর ভিডিও শুরু করা হয়নি, বসেছিলাম, তারপরে এটা ওটা করতে করতে সময় কেটে গেছে। তারপরে এখন এই স্নান করে এসে তারপর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও শুরু করি। তো এখন স্নান টান করে আসলাম, এবারে রান্না বান্না শুরু করব। ইফতারের আয়োজন, রাতের খাবারের আয়োজন সব শুরু করব। সকালে বাজার টাজার সব চলে এসেছে, কৌশিকের কাছে বাজার আনতে দেয়া হয়েছিল, কৌশিক সকালে বাজার করে এনে দিয়েছে। আজকে যেগুলো রান্না হবে সেগুলো সব ফ্রিজের মধ্যে রাখা রয়েছে, এবার বার করে সব রান্না বান্না করা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে ইফতারে কি কি আয়োজন করি, তারপরে আজকে কি কি রান্না করি, সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, এইবার আমি রান্না করব। তো এই টাইমটা রান্না করতে বেশ ভালোই লাগে, তবে কি ভাবছি জানো, রোজা থেকে না এই টাইমটা রান্না করতে একটু কষ্টও হয়। মাঝে মাঝে ভাবি যে এই টাইমটা কোনো রান্নাই করব না, ইফতার করা হয়ে গেলে তারপরে না হয় রান্না বসাবো। দেখি ওটাও যদি করতে পারি, মানে রাতের দিকে ওই আটটা নটার দিকে যদি রান্না বসাই, দশটার দিকে হয়ে গেল তখন খেয়ে নিলাম, এমনিও তো দশটার দিকেই খাই। তো যাই হোক, এখন দুপুরবেলা রান্না করতে এসেছি, এখন তিনটে মতো বাজে। আগে ফার্স্টে রাতের রান্না করব, তারপরে ইফতারের আয়োজন করব। আসলে একসঙ্গে দুটো করলে না অনেক বেশি কষ্ট হয়ে যায়, হয় এক সকালের দিকে রান্না করে নিতে হবে, রাতে গিয়ে খেতে হবে, আর নইলে রাত্রে রান্না করতে হবে। তো এই যে আজকে বাজার থেকে আনতে দিয়েছিল মা কৌশিকের কাছে মাছ, মাংস। মাংসটা একদমই অল্প দেখতে পাচ্ছ, পাঁচশো মতো মাংস, কারণ আমার মা মুরগির মাংস অতটাও ভালোবাসে না। আর আজকে আমি একটু তেল কম দিয়ে রান্না করব, মা তো আরোই খাবে না, কারণ আমার মা তেলে ঝোলে রান্না না করলে আমার মা খেতে পারে না। কিন্তু আমি যেহেতু সারাদিন রোজা রেখে আমি তেলের ঝোলে রান্না খা খেতে পারবো না, তাই জন্যই আমি একটু কম তেলেই রান্না করব। তাই জন্যই অল্পই আনতে দিয়েছে মা, আর মাছও আনতে দিয়েছে, কারণ আমার মা তো মাছ দিয়ে ভাত খাবে, মাংস খাবে না। তো আমি এবার মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর মাছটা মা ধোবে, কারণ মাছে আঁশটা ছাড়াতে হবে তো, ওই জন্য মাছ মাছটা মা ধুয়ে নেবে পরে, আমি এখন মাংসটা ধুয়ে নিই। আর ওইদিকে আমার মা এখন সবজি টবজি কাটতে হয়তো বসেও পড়েছে এতক্ষণে, কারণ আমি রান্না বসাবো। আজকে আমার মায়ের শরীরটা অতটাও ভালো নেই, আমার মা পারছে না, ওই জন্য মা আমি বললাম ঠিক আছে তাহলে আমিই রান্না করে নিচ্ছি, তোমাকে আর রান্না করতে হবে না আজকে। তো আমি এই যে মাংসটা ধুয়ে ফেলেছি, আর আমার মা চলে এসেছে এখন মাছ ধুতে। তো মাছ ধুতে ধুতে আমার মা বলছিল যে একজন নাকি কমেন্ট করেছিল যে তোমার কাছ থেকে মাছ ধোয়া শিখলাম নতুন পদ্ধতি। আসলে আমার মা এইভাবেই মাছ ধোয়, এই যে চুপড়িতে, প্লাস্টিকের চুপড়িতে ডলে ডলে মাছ ধুয়ে ফেলে, বাইরে আর যেতে হয় না, বেসিনেই হয়ে যায় সুন্দর মতো।
তো মাছটা মা ধুয়ে দিচ্ছে। তারপরে মাছ ধোয়া হয়ে গেলে আমার মা এবার বসে পড়েছে সবজি কাটতে। রান্না করব মাংস মাছ, তো অনেকটাই সবজি কাটতে হবে, মাংসের আলু, মাছের সবজি, আলু সব কিছুই কাটতে হবে। তো মা বলছিল যে তুই রান্নাটা করবি কর, তাহলে আমার শরীরটা অতটাও ভালো লাগছে না আজকে। আমি বললাম ঠিক আছে আমি করবো, তোমাকে করতে হবে না। তো এই তো এটাই হচ্ছে ব্যাপার। তারপরে আবার ইফতারের আয়োজন কি করি আজকে দেখা যাক, ফল তো থাকবেই, এবার তার সঙ্গে ভাজাভুজি। আসলে ভাজাভুজিটা না রোজ খেতে চাইছি না, অ্যাভয়েড করতে চাইছি। আসলে আজকে দুদিন করছি সবে। আর সন্ধ্যেবেলা ইফতারে না একটু ভাজাভুজি না থাকলে না ঠিক চলেও না, ভালোও লাগে না। আর এই দেখো রাজ আর বিট্টু ওইখানে বসে আছে, আর আমি রান্না করব। তো তোমাদের যেটা বলছিলাম, ভাজাভুজি একটু থাকলে বেশ ভালোই লাগে। আর আরেকটা জিনিস তোমরা কমেন্ট করেছো যে লেরোটা কী জিনিস, লেরো কী জিনিসটা, ওটা কি খেতেই হয়, ওটা কি নিয়ম? দেখো তুমি হয়তো জানো না তাই কমেন্ট করছো, তো তোমাকে আমি বলে দিই এটা কোনো নিয়ম না, আমাদের কোনো নিয়ম নেই যে এইটাই খেতে হবে ওইটা খাওয়া যাবে না। সমস্ত হালাল জিনিস খাওয়া যাবে। হালাল মানে যেগুলো আমাদের নিয়ম আছে, মানে আমাদের নিষেধ নেই যেসব খাবারে, সেই সমস্ত সব জিনিস তুমি ইফতারে খেতে পারবে। সে বিরিয়ানি হোক, পোলাও হোক, মাছ হোক, মাংস হোক, ভাত হোক, পেঁয়াজি হোক, ডাল হোক, মানে যা খুশি, মুড়ি, চপ, বেগুনি, এ টু জেড সব কিছুই তুমি খেতে পারবে। তো লেরোটা হচ্ছে এমন একটা জিনিস, ওটা হচ্ছে একটা খাস্তা টোস্ট টাইপের, টোস্ট বিস্কুট যেমন হয় না ওই রকম টাইপের। ওটা ভেজালে বড় বড় ফুলে ওঠে, চিনির রসে ভেজালে খুব ভালো লাগে খেতে। ওটা অ্যাকচুয়ালি একটা টোস্ট, মানে পাউরুটির যে টোস্ট হয় না শুকনো শুকনো, ওরকম গোল গোল আকারের ওগুলো। তো যাই হোক বলে দিলাম তোমাদের, তোমরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে খুব কনফিউজড, আসলে লেরোটা কী, লেরোটা কী। দোকানে কিনতে পাওয়া যাবে, দেখবে গোল গোল কাঁচা অবস্থায়, তোমাদের আমি একদিন দেখাবো, তোমরা তাহলে বুঝতে পারবে। তাহলে ওটা চিনির রসে ভেজালে খেলে খুবই ভালো লাগে। আসলে একটু সারাদিন পরে একটু ঠান্ডা ঠান্ডা শরবত টাইপেরও খা খেতে লাগে, আর ওটা খেলে শরীরটাও ঠান্ডা হয়ে যায়, এই আর কি। তো যাই হোক আমি কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে আমি বাইরে বারান্দায় বসে ভয়েস ওভার দিচ্ছি, আর গাড়ি যাচ্ছে বাড়ির সামনে দিয়ে এত পরিমাণে, তোমাদের হয়তো একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংসের আলু ভাজা করতে। তো মাংসের আলুটা ভাজা হয়ে গেলে একটা কড়াই মাংস, একটা কড়াই মাছের তরকারি, দুটো একসঙ্গে হয়ে যাবে। তারপর লাস্টে আমি ভাতটা বসাবো, তারপরে ইফতারের জন্য ফল কাটতে যাব। তো তিন পিস মাছ রান্না করছি আজকে। এই আমি এই রাত্রে একটা খাবো, ওই রাত্রে একটা খাবো, আর আমার মা আমার মাও খাবে, মাংসও আছে তার সাথে।
তো চলো খেয়ে নিই, এই খেয়ে নিই বলছি, ধুর বাবা কী সব ভুলভাল কথাবার্তা বলছি, রান্না করে নিই। আসলে অনেকক্ষণ ধরে ভয়েস ওভার দিচ্ছি তো, আসলে ভয়েস ওভার দিতে না অনেকটাই কষ্ট বন্ধুরা, কেন বলো তো, অনেকটা সময় ধরে একটানা কথা বলতে হয়, কি বলবো না বলবো ভাবনা চিন্তা করে। তো যাই হোক, আমাদের কিন্তু হয়েই গেছে অনেকটা। এবার আমি মাংসটা কষাচ্ছি। তো দেখো আজকে কিন্তু মাংসতে আমি একদম তেল দিইনি বেশি, তোমরা আজকে কেউ আমাকে বকতেই পারবা না একদম। তো যাই হোক, মাংসটা সুন্দর করে কষিয়ে জল দিয়ে দেবো, একটু পরেই হয়ে যাবে। একটা বন্ধু বলেছো যে তোমরা ওয়াশ, আমার মায়ের জামা কাপড় কাচা দেখে একজন কমেন্ট করেছো যে তোমরা ওয়াশিং মেশিন কিনে নাও। তা আমি বলছি দেখো ওয়াশিং মেশিন তো এখন কিনবো না, কারণ এমনিই আমি জানি না ওয়াশিং মেশিনে কত কারেন্ট বিল আসে, এমনিতেই প্রচুর কারেন্ট বিল আসছে আমাদের এসির জন্য, এটার জন্য সেটার জন্য, তো এখন আপাতত কিনছি না, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু ইফতারের ফল কাটাও রেডি হয়ে গেছে, তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করতে পারিনি, তো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম এখানে। আর আজকে আমি একটা নতুন আইটেম বানিয়েছি, এটা হচ্ছে দুধ দিয়ে সাবু দিয়ে সমস্ত ফল দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে চারটে উনষাট, আর ঠিক এক ঘন্টা পরেই হচ্ছে ইফতার, আর এক ঘন্টা বাকি। তবে আমার সমস্ত রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর ফল টল কাটাও সব রেডি, মানে সব কিছুই মোটামুটি রেডি, আর কোনোটাই মানে এ নেই আর। এবার শুধু মা বেসনটা গুলে দিচ্ছে, আমি বেগুনিটা ভাজবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের তো দেখালাম ফল কেটে ফেলেছি, আর একটা জিনিস বানিয়েছি আজকে প্রথম, জানি না কেমন হবে, আজকে অতটাও ভালো করে বানাতে পারিনি, পরের দিন আরও বেশি ভালো করে বানাবো। আজকে একটু সাবুটা কম হয়ে গেছে, সাবুর একটা শরবত টাইপের বানিয়েছি ফল টল দিয়ে, তবে আজকে সাবুটা কম হয়ে গেছে, পরের দিন ঠিকঠাক করে বানানোর চেষ্টা করব। তো চলো। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে পাঁচটা একচল্লিশ, তো সব কিছু রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি চলো। রান্না বান্না এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, আর ওই ঘরে সব নিয়ে গে নিয়ে চলে গেছি, তোমাদের দেখাচ্ছি। ফ্রিজে দিয়েছি ওইটা, একটু ডিপে দিয়েছি, একটু ঠান্ডা হোক। তো এই যে সব কিছু রেডি হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, আবারে এই যে ওই একই আপেল, এখানে কিন্তু বেশি মনে হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু একদম বেশি নেই, অল্প অল্পই আছে, ঠিক আছে, ক্যামেরায় বেশি মনে হতে পারে। একটা শশা কেটেছি, এই যে অল্প কয়েকটা আঙুর, একটা আপেল, একটা আপেল তো একটা আপেল পুরো এখানে নেই, একটা আপেল হাফ এখানে আছে, আর হাফ হচ্ছে এই এর মধ্যে দিয়েছি, এই যে আমি সাগু সাগু মানে সাবুর যে ডেজার্টটা বানিয়েছি তার মধ্যে দিয়েছি হাফ, আর হাফ আপেল এখানে। আর এই যে কুল দুটো তিনটে দিয়েছি, কলা, এই যে এগুলো, আর এর মধ্যেও কিশমিশ, খেজুর,
এই ওখানে একটা বাটি উড় করে রেখে দে।
কি বলে আঙুর, আপেল, না চিনি দিইনি আমি, তো টেস্ট করে নি, তো সব কিছু আন্দাজেই করা, দেখা যাক খেতে কেমন হয়, না হলে একটু চিনি নাই মিশিয়েই দেবো।
মিষ্টি দিতে নেই, মিষ্টি দিতে হয় মনে হয়।
আর এই হচ্ছে ভাজাভুজি, ছোলা আর হচ্ছে বেগুনি, বাড়িতে ভাজা সব কিছুই।
বাড়িতে ভাজা
আর এই যে চিনি গোলা হচ্ছে, ওখানে লেরোটা করা হবে। তো আমাদের শরবতের আইটেম একটাও করা হচ্ছে না, দেখি ওই রস না কিনে আনবো ক্ষণে, ওটা ভেজাবো খন। কী ব্যাপার তোর, ওদিকে চলে গেছিলি কেন? হ্যাঁ তোর যে বললাম খেয়ে দে আয়, বিকেলবেলা আমি রান্না বান্না করছি এখানে আয়, তো তুই খেলতে চলে গেছিলি কেন ওদিকে?
যাবি কালকে?
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে ইফতার করার পরে আবার কথা বলবো, ঠিক আছে? এখন আর কথা বলবো না, বুঝতেই পারছো শেষ সময়, এই মুহূর্তে আর কথা বলবো না, একেবারে হয়ে যাক তারপর কথা বলছি। তো আমাদের ইফতার হয়ে গেছে অনেকক্ষণ, কাকা এখন এসেছে। আর কাকা দেখো কি এনেছে, পাউরুটি এনেছে আর বাটার কিনে এনেছে। দেখো কত বড়
এই সে বাচ্চা খাম,
কত বড় বাটার কিনে এনেছে। এখন আমাদেরকে বাটার দিয়ে পাউরুটি দিয়ে আমাদেরকে খেতে দিচ্ছে এখন। আর এই যে কাকাদের জন্য আমরা ইফতার রেখেছিলাম, কাকার কাকির জন্য ওরা টুকটুক করে খাচ্ছে।
দেখি
আর কাকা এখন এই দেখো কত বড় বাটার কিনে দে জেঠুর মধ্যে।
দে
খাও
ভালো ভালো, হ্যাঁ
ভালো।
চিনি দিতে
চিনি দিতে হবে না, চিনি দিলে
এই একটা কাজ হয়নি।
থাক না, ওখান থেকে কাটোটা ছাড়াতে হবে না।
হাতে নেমে আয়।
আবার চা করে এনেছে, এবার চা খাবো আমরা, লিকার চা, নট দুধ চা।
চা বলো ঠান্ডা হয়ে যাবে, পাখা চলছে।
ইয়েস, চা ঠান্ডা হয়ে যাবে বলো,
বাবার দিয়ে রুটি ভালো রে।
ভালো লাগে?
পাখাটা বন্ধ করে দেবো?
দাও ঠান্ডা হয়ে যাবে নইলে।
কালকে ইফতার আছে, কালকে তরমুজ,
হ্যাঁ, তোর দেশ কেন?
তো কাকা এখন বাটার লাগাচ্ছে, বাটার
বেশি করে দাও।
এই হচ্ছে কি বাটার আছে, তো হচ্ছে কি যখন নিরামিষ খাবার থাকে না তখন দিলি হেভি লাগে।
আরে খাওয়া শুরু করে দিয়েছি।
খাও, আমাদের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে।
আমি খাবো।
হুম,
দে লাগা
এই তো চা ঠান্ডা যাবে।
তো পাউরুটি খেলাম বাটার দিয়ে, সবাই মিলে খেলে। এবার চা খাচ্ছে। আর কত বড় একটা বাটার নিয়ে এসছে, একটা লেরো আছে, খাও দুজন ভাগ করে।
বেগুনি তুমি খাবা?
কি
বেগুনি খাবে? বেগুনি খাবা?
ছাড়ো।
একটা নেলো আছে।
ওর একটা খাওয়া হয়েছে।
ওর খাওয়া হয়ে গেছে একটা, ছেড়ো।
মুড়ি দিয়ে খা, মুড়ি দিয়ে, এই মুড়ি রয়েছে, মুড়ি দিয়ে ছোলা আলু মাখা।
হ্যালো,
কাকা মনে করে কাকা মনে করে একটাই রয়েছে, আজ বলছে ছেড়ো মাঝখান
হুম, একটা নিয়ে আসে, তুমি খাবা না, বাবা খাবে। দুজন মিলে ভাগ ভাগ করে খাবা।
ওইটা খাবে তাই জন্য জিজ্ঞেস করছো, তুমি যদি না খেতে তাহলে ঠিক খেয়ে নিত।
আপেল গুলো এরকম খেয়ে মিষ্টি
আমরা একটা সাবু দিয়ে ওইটা কইলাম, হেভি লেগেছে।
হ্যাঁ, একদম দারুণ
আমি
বলো মা,
ফাটাফাটি হয়েছে
এটা উপোস করলে আমি ওই করবো।
একদম এক বাটি খেলে পেট ভর্তি, আর কিছু লাগবে না।
বন্ধুরা, একদম ফাটাফাটি লেগেছে একদম।
বলো মা।
সাবু দিয়ে, ফল দিয়ে,
কি
ওই এটা যেটা খেলাম।
সাবু
দুধ দিয়ে,
হ্যাঁ,
হেভি সুন্দর হয়েছিল।
সাবু জাল দিয়ে ছেঁকে
সাবুটা ফুটি সিদ্ধ করে পরিষ্কার করে ধুয়ে দুধের মধ্যে দিয়ে তার মধ্যে সমস্ত ফল কুচি কুচি করে দিয়ে খেজুর, তারপরে হচ্ছে কিশমিশ,
কিশমিশ।
হুম,
তারপর আপেল দিয়ে হেভি লেগেছে।
আপেল, কলা,
ওটা যদি ওরা ফ্রিজে রাখা যায় ঠান্ডা করে খেলে আরো বেশি ভালো লাগে,
আঙুর দিয়ে রাখা হয়ে গেলো, তারপর সেটা খেতে বিরাট ভালো লেগে।
হেভি লেগেছে।
ওইটাতে খাবা।
কিশমিশ, খেজুর।
ও ও ও মা, যদি ইফতারে ওই করা হয় তাহলে আদার্স আর ফল কাটতে হবে না, ওতেই খাওয়া হয়ে যাবে।
এটা এটা কি?
ওই চা খাই না আগে।
এটা কি?
না।
দুই ভাগ করে খাও, মারে অল্প দাও।
চামচটা করে নিয়ে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন খাবো ভাত। তো চলো তোমাদেরকে রান্না বান্নাগুলো দেখাই। আজকে কি রান্না বান্না দেখিয়েছিলাম মা?
না,
রান্না বান্না দেখাইনি। ও রান্না বান্না করছিলাম যখন তখন দেখিয়েছিলাম, রান্না বান্না হয়ে যাওয়ার পরে আর দেখানো হয়নি। তো চলো এখন দেখাই, তাই তো?
লাইট অফ করতে একবারে
লাইট যাও ওই ঘরে লাইটগুলো সব অফ করে দিয়েছো, সব লাইট জ্বলছে। তো চলো খেতে বসে পড়ি আর তোমাদেরকে রান্নাগুলো দেখাই।
বলতে আজকে
দাঁড়াও এবার বলো, ক্যামেরাটা ঘোলা লাগছিল, মুছে নিলাম। রান্নাগুলো দেখাও।
এই যে এমনিতেই মাথা ঠলছে।
হুম,
পটল আলু, মাছের ঝোল।
মাছের ঝোল আমি করেছি আজকে রান্না।
আজকে আমি করিনি, আমি করতেই পারি,
আর এই হচ্ছে চিকেন। আজকে চিকেনটা মনের মতো হয়েছে তোমাদের? একদম তেল দিইনি আজকে, তেল দিয়েছি তবে খুবই কম, বসা বসা আর মানে তেলের ঝোল নেই আজকে।
একদম বসা বসা
তো যাই হোক কেমন হয়েছে জানিও।
পাকাটা
আমি একটু তেলের ঝোল করিনি কারণ সারাদিন পরে রোজা রেখে খাবো তো, তাই জন্য আর কি তেলের ঝোল করিনি, একটু হালকা পাতলাই করেছি।
আগে আগে সে তেলের ঝোল থাকতো, এখন আর তেলের ঝোল খা খেলি।
তেলের ঝোল খেতে নেই, তেলের ঝোল খেলে শরীর খারাপ হবে, আর সারাদিন রোজা থেকে তেলের ঝোল সহ্য হবে না, তাই করিনি। চলো ভাত বাড়ো, ভাত খেয়ে নিই। আর আজ আর কাকি দিয়ে গেছে যে বাঁধাকপি আর ডাল, তো এই যে এতগুলো চার পদে হয়ে গেছে। তো চলো খেয়ে নিই আমরা।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তিনটে তিরিশ, আর এইমাত্র আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ একা একা খেয়েছি, কারণ আমার মা আজকে আর খেতে পারিনি, আমার মায়ের শরীরটা খারাপ। তো ওই জন্য মাকে বললাম তুমি আর থাকতে হবে না, কদিন পরে আবার থেকো। তাই মাকে, মা ওঠেনি, আমি একাই উঠে খেয়ে এসেছি। একা একা খেলাম তো, তাই জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো এখন শুয়ে পড়েছি। আর আমাদের ওই বারান্দায় একটা ছোট একটা জায়গা আছে ঘর মতো, মানে একদম কোণার দিকে, তো ওইখানে নিমকি প্রত্যেক দিন ঘুমায়, প্রতিদিন ওখানেই ঘুমায়। তো আজ প্রত্যেক দিন তোমরা তো জানো, আমি যখন ওই এই রাতে খেতে উঠি তখন তো আমার সাথে সাথে ও বসে খেতে, তো আজকেও বসেছিল। তাই ও দেখি আমার সাথে, আমি যখন ঘরে চলে আসছি আমার সাথে ঘরে চলে এসছে। এই দেখো, এই দেখো, এই দেখো শুয়ে আছে, দেখলে আমার পাশে এসে ঘুমিয়ে পড়েছে। তো যেটা তো যাই হোক, এখন আমি শুয়ে পড়েছি, এখন আমি ঘুমাবো না, পরে ঘুমাবো, দেরি আছে ঘুমানোর এখনও। তো এইটাই বলার জন্য তোমাদের সামনে এসেছিলাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। জানি না আজকের ভিডিওটা কত বড় হয়েছে, পরের ব্লগটা আগে অর্ধেক রাত্রে কথা বলছি তো ভুলভাল বকছি। তো যাই হোক, এখন ঘুমাবো না, এমনি আমি সারা রাত ঘুমাইনি আজকে, কালকে তাও ঘুমিয়েছিলাম, তা কালকে এক ঘন্টা ঘুমানোর পরে তারপরে উঠে সেহরি খেয়েছিলাম, কিন্তু আজকে একটু ঘুমাইনি। এই চারটে বাজতে চললো, এখনও জেগে, সেই ভোরে সকালে ঘুমাবো আমি, এখনও জেগেই থাকবো। তো চলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। এই কী বলতে যাচ্ছিলাম যে ভিডিওগুলো না আগে খুব ছোট ছোট হচ্ছিলো, তাই জন্য এখন আমি একটু বড় বড় ভিডিও দেওয়ারই চেষ্টা করছি। বড় ভিডিও দিলে তোমাদেরও ভালো লাগে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটাও জানো তো খুব একটা ভালো যাচ্ছে না, মাথা প্রচণ্ড ঘোরাচ্ছে, আর আর কি বলবো পাটা সব প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। মা বলছিলো তোকেও থাকতে হবে না, আমি বললাম না আমি থাকি, আমি যত যতদিন পারবো থাকি, তারপরে না হয় যদি অসুস্থ লাগে খুব তখন না একদিন মিস দেবো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.